তোমার চোখের মানি কেন আধারে ডোবালে, তুমি যাও চলে যাও।
তুমি নিও না।
এই madam, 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 madam.
Student, তোমরা কেমন আছো?
ভালো, ভালো।
ভালো স্যার।
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
তো তোমাদের এখন নাম ডাকা হবে।
জি।
আচ্ছা। হ্যাঁ।
আমি
নাম কুদ্দুস।
Yes, yes.
বসো। Ali Hasan.
Coming, coming.
Yes.
Yes, sir, yes.
তোমরা এতটাই দুষ্ট, তোমাদের মতো এই পাড়ায় এলাকায় একটাও ছেলে মেয়ে নেই। ইলিয়াস।
Yes, sir.
বসো। তো তোমাদের পড়া কি দিয়েছি মনে আছে তো?
জি স্যার।
আচ্ছা, যাই হোক, তার আগে তোমার কাছে কিছু বেতন নিয়ে আলোচনা করবো। তোমার বেতন আনছো?
জি, জি না স্যার, মানে আম্মু টাকা দেয় নাই।
আচ্ছা, তুমি আনো না, এটা সমস্যা নেই। ইলিয়াস, তুমি বেতন আনছো?
স্যার, আঙ্গ বাড়িতে তো অনেকগুলা হাঁস পাল তো বোঝেন, কারণ হাঁসে তো কয়দিন ধরে ডিম পারে না। কারণ ডিম না পারলে টাকা পাইব কি স্যার? আমরা তো গরিব মানুষ স্যার, আমরা এত টাকা করতেন স্যার।
আচ্ছা, তাহলে তুমি পরের মাসে ডিম আর হাঁস নিয়ে এসো, সমস্যা নেই, থাক থাক, বসো বসো বসো। এই ছেলে, তুমি বেতন আনছো এই মাসে?
জি স্যার, আমি আনছি। আমি কি সেই পোলা? আমার বাপের কোটি কোটি টাকা মাইসে খেয়ে লইতেছে। জি স্যার, আমি আনছি, নেন বেতনটা রাখেন।
গুড, তুমি ভালো ছেলে। যাই হোক, এবার তোমাদের পড়া ধরবো। এই ছেলে, তুমি বলো, 1900 কোটি সালে যখন নাকি সকিনা মারা যায় যুদ্ধের সময়, তখন তার স্বামীর নাম কি ছিল?
স্যার, এটা তো স্যার পারি না স্যার।
কি? বেতন আনতে মনে থাকে না, পড়াও পারো না? এদিকে আসো। যাও বসো।
এই পিলে মারে কি প্রশ্ন করলো, এটা তো আমিও জানি না, আমার গোষ্ঠীতে কেউ জানে না। স্যার কি প্রশ্ন করলো?
স্যার তো বেতন বেতন দিলাম না, স্যারের তো মাথা গরম হয়ে গেছে গা। আল্লাহ জানে স্যারে মরি কে, স্যারে তো এলোপাতারির মতন কোবাইতেছে খালি, আমার তো ভয়ই করতেছে।
এই ছেলে, তুমি বলো, জিল্লু কে ছিল?
স্যার, জিল্লু তো আমার দাদার নাম আছিল, হ্যাঁ তো মারা গেছে স্যার।
পড়া পারে না, আর দাদার নাম যেগুলো নিয়ে আসছে এখানে। এই ছেলে, তুমি বলো 2 আর 2 কত?
জি স্যার, 2 আর 2 তো 22।
শিখো, যেরকম বেতনটা নিয়ে আসে ওরকম তার মাথার ব্রেন ভালো। ওর কাছ থেকে কিছু শিখো তোমরা। ক্লাসে তো কিচ্ছুই পারো না, বেতন আনো না, পড়াও পারো না, আজ থেকে গরুর মতো তাকিয়ে থাকে। বেদ্যপ ছেলে মেয়ে, শিখো ওর কাছ থেকে কিছু। তুমি বলো 6 আর 5 কত? বলো।
স্যার।
বলো। দাঁড়া থাকো। এই লাল ক্যাপ, কালো ক্যাপ, দাঁড়াও।
জি স্যার।
তুমি বলো 1 আর 2 কত?
1 2 11।
এই, 11 হয়। বসো। এই ভালো ছেলে, দাঁড়াও।
জি স্যার।
বলো 1 আর 1 কত হয়?
1 আর 1 2 হয় স্যার।
বসো। ভালো ছেলে, ওর কাছ থেকে পড়া তোমরা শিখবে, ওর কাছ থেকে বেতন কিভাবে নেয় তা শিখবে তোমরা। শুধু এসে কাল দুষ্টামি করলেই হবে না।
স্যারের পড়ালেখা করবো অনেক, স্যারের পড়ালেখা ওই ব্যাগ করা মিশা কথা, ওর কথা সত্যি হয়ে যায়। পড়ুন না, যা, আয় পড়। স্যারের পড়ালেখা।
বেড়া বেড়া আমরা সঠিক সঠিক উত্তর দিয়ে বেড়া হ্যাঁ আঙ্গুর হয় না বেড়া, তো বেড়া তোর নেবে লয় তুই বেড়া ভুল হয়ে গেল বেড়া।
তা আমার কি দোষ? তোমরা ঠিক মতো টাকা দাও না
করুম না ছাতা করবো, করুমই না।
আয়, আয়, আয়। আয় পড়, পড়াইলে পড়া।
তোমরা ঠিক মতো তোমরা
তুই পড়।
এই ছেলে, এই ছেলে দাঁড়াও,
তোর স্যারে ভালো যাও, যাও।
বেতন দাও না কে?
এই ছেলে।
তোমরা ঠিক মতো বেতন দাও না, স্যার তো কইবই। আমার দোষ দিতেছি।